অনেক অনেক বছর আগে পাহাড়ে ঘেরা এক অজানা দেশে বাস করত এক অদ্ভুত প্রজাতি। তারা ছিল মানুষ, কিন্তু মানুষের মতো নয়। তাদের পিঠে ছিল রূপালী ডানা। এই ডানা দিয়ে তারা উড়তে পারত, কিন্তু তারা কখনো আকাশে উড়ে গর্ব করত না। এই প্রজাতির একটি নিয়ম ছিল, ডানা শক্তির জন্য নয়, দয়ার জন্য। একদিন সেই দেশে এল এক সাধারণ মানুষ। সে বলল, তোমাদের ডানা আছে, তবু তোমরা রাজা হও না কেন? ডানাওয়ালা মানুষটি হেসে বলল, যে নিজের উপরে উড়ে, সে পড়ে যায়, আর যে অন্যকে তুলে ধরে, সে সত্যিকারের শক্তিশালী। সেই দিন থেকে ডানাওয়ালা মানুষরা মানুষের কষ্টে সাহায্য করত, কারো চোখে আলো ফিরিয়ে দিত, কারো জীবনে ভরসা। কিন্তু ধীরে ধীরে মানুষ লোভী হয়ে উঠল। ডানা চাইল শক্তির জন্য। তখন এক রাতে ডানাওয়ালা প্রজাতি আকাশে উড়ে গেল, আর আর ফিরে এল না। আজও বলা হয়, যে মানুষ দয়া করে, তার অদৃশ্য ডানা গজায়। সব ডানা চোখে দেখা যায় না।